আবার আমরা হাওড়ার হালচাল এসে হাজির হলাম হাওড়া জেলার প্রসিদ্ধ হোমিওপ্যাথ চিকিৎসক ডাক্তার বিশ্বনাথ সিয়ের কাছে। তা ডাক্তারবাবু বরাবরই আমাদের সুন্দর পরামর্শ দিয়ে আমাদের দর্শকদের সমৃদ্ধ করেছেন, সেই সঙ্গে আমাদের চ্যানেলকেও সমৃদ্ধ করেছেন। কিভাবে এখনকার দিনে কীভাবে সুস্থ থাকা যায়, কীভাবে শরীরটা না খারাপ হয়, সেসব বিষয়ে ইনি ডাক্তারবাবু আমাদের উপদেশ দিয়ে যাচ্ছেন অবিরতই। এবারে ডাক্তারবাবুর কাছে আমরা এলাম। ডাক্তারবাবু, হাওড়ার হালচালে আপনাকে স্বাগত জানাই।
ধন্যবাদ।
তা এই তো শীত গেল, বসন্তকাল দোল শেষ হলো, একটা ঠান্ডা ঠান্ডা ভাব ছিল দোলের পর, সেটাও কেটে গেছে এবং প্রচুর গরম পড়ে যাচ্ছে, মানে মানুষ এখন বাইরে বেরোতে কষ্ট পাচ্ছে, এরকম একটা ব্যাপার। এবার তার মধ্যেই দোলের আগে আমরা দেখলাম যে মানুষ একটা সর্দি সর্দি ভাব ছিল, কিন্তু এখন এই গরম পড়ে যাচ্ছে। এই সময়টাতে কী ধরনের সাবধানতা অবলম্বন করা যায়?
দেখুন, সব সময় তো ঋতুর পরিবর্তন হচ্ছে। বড় শীত চলে গেল, তারপরে হঠাৎ করে দুদিন গরমের ভাব এসে গেল, মানুষ এই দুদিনের গরমে অতিষ্ঠ হয়ে গেল। যাই হোক, হঠাৎ করে আবার দেখেছেন কাল সকালবেলা, বিকালবেলা সন্ধ্যের সময় মেঘ করে কয়েক ফোঁটা বৃষ্টিও এসে গেল।
হুম
এটা তো প্রাকৃতির খামখেয়ালিপনা, কখন কি হচ্ছে বলা মুশকিল। যাই হোক, সেই প্রকৃতির ওপর নির্ভর করেই আমাদের চলতে হবে, এখানে তো কারো কিছু করার নেই। আমাদের সাবধানতা অবলম্বন করে চলতে হবে। বৃষ্টি এসে গেল মানেই যে আমরা বৃষ্টিতে ভিজবো, একটুখানি গরমে এ থেকে হাত থেকে স্বস্তি পাওয়ার জন্য ভিজে নেব, সেটা কিন্তু খুব খারাপ। এই ভেজা মানেই হচ্ছে শরীর খারাপ।
হুম
অতএব বৃষ্টির জল গায়ে যাতে না পড়ে সেদিকটাই লক্ষ্য রাখতে হবে। যাই হোক, বৃষ্টিটা বেশিক্ষণ কিছু হয়নি, তখন মোটামুটি কাল রবিবার ছিল, অনেকেই বাড়িতে ছিল, রাস্তাঘাটে লোক সামান্য কম ছিল। যাই হোক, এরপর আবার এই গরম অতিষ্ঠ হয়ে যাচ্ছে, মানুষকে তো বেরোতেই হবে। আমরা বলবো সাবধানতা অবলম্বন করা মানে অতিরিক্ত রোদে গরমেতে বেলা 11টার পর 2টো 2:30 3টে পর্যন্ত ম্যাক্সিমাম সময় না বেরোনাই ভালো, যদি একান্ত খুব প্রয়োজন না পড়ে।
হুম
একটুখানি এই রোদটাকে অ্যাভয়েড করে চলাটাই ভালো।
হুম
কিন্তু এমন কিছু কিছু কাজ আছে এবং যারা কাজ করেন তাদেরকে রোদে বেরোতেই হবে, তাদেরকে তো আর ঘরে বসিয়ে রাখা যাবে না।
হ্যাঁ,
অতএব তাদেরকে এইটুকুই উপদেশ দেব যে রোদ থেকে যাতে নিজেকে রক্ষা করা যায় তার জন্য ফুল স্লিভ জামা গায়ে দিতে হবে, মাথায় একটা টুপি দিতে হবে বা ছাতা নিতে হবে, চোখে সানগ্লাস পরতে হবে। এইভাবে রোদকে এড়াতে হবে, কারণ হঠাৎ করে এই রোদ রেগে গেলে একটা লু লেগে যাবার সম্ভাবনা থাকে, তা থেকে জ্বর, সর্দি, কাশি। আর রোদে ঘুরছে মানে গরম হচ্ছে, একটু ঠান্ডা জায়গায় দাঁড়িয়ে ঢকঢক করে জল খেয়ে নেওয়া, এটা স্বাভাবিক।
হ্যাঁ, একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিচ্ছে, হ্যাঁ হ্যাঁ।
কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিচ্ছে, কোল্ড ড্রিঙ্কসটা আমার মনে হয় না খাওয়াটাই একদম বাঞ্ছনীয়।
হুম।
এতে নর্মাল জল একটু খেতে পারে, তবে খুব গরম থেকে বেরিয়ে সঙ্গে সঙ্গে ঠান্ডা জলটা না খাওয়া ভালো। তবে 10-15 মিনিট একটু অপেক্ষা করে তারপরে জলটা খেলেই একটু ভালো। যতটা পারা যায় prevention is better than cure, এইভাবে আমাদের চলতে হবে।
আর হ্যাঁ
এবার যেখানে গরম লেগে গেছে, এই রোদ লেগে গেছে, লেগে লেগে গিয়ে তার হঠাৎ করে জ্বর এসে গেছে বা প্রচণ্ড মাথার যন্ত্রণা হচ্ছে, নাক দিয়ে কাঁচা জল পড়ছে, চোখ মুখ লাল থমথমে ভাব হয়ে যাচ্ছে, সেখানে আমাদের একটা খুব ভালো ওষুধ আছে, বেলেডোনা বলে একটা ওষুধ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই বেলেডোনাকে যদি আমরা চয়েস করি এবং বেলেডোনাকে যদি আমরা সেই যে মানুষটা এফেক্টেড হয়েছে তাকে যদি আমরা 2-3 ঘন্টা ইন্টারভ্যালে কয়েকটা ডোজ খাওয়াই, তা সঙ্গে সঙ্গে আমার মনে হয় সেই ভাইরাসটা কেটে গিয়ে সে অনেকটাই উপকার পাবে এবং সুস্থ দিকে ফিরে যাবে। তারপরে প্রয়োজন হলে হয়তো তার পরবর্তী ওষুধ লাগতে পারে, আবার নাও লাগতে পারে। ধরুন বেলেডোনার একে উন্মেষটা চলে গেল, দিয়ে নাক দিয়ে জল পড়াটা চলে গেল, থমথমে ভাবটা চলে গেল, মাথার যন্ত্রণাটা কমে গেল, কিন্তু একটা মাথা ভারী ভারী ভাব, ম্যাজমেজে ভাব, শুয়ে থাকলে ভালো, জল পিপাসা আছে, তখন আমাদের পরবর্তী ওষুধ ব্রায়োনিয়া, আমরা সেই ডোজটা যদি আমরা তাকে 200 4টে ডোজ 4 ঘন্টা অন্তর অন্তর খাওয়াই, তাহলে সম্পূর্ণ সে নিরাময় হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এরকম আরও অনেক ওষুধ আছে। ধরুন গরমে তার অন্য কিছু কষ্ট হচ্ছে না, কিন্তু মাথাটা ভারী হয়ে গেছে, দপদপ করছে, তার সঙ্গে প্রেশারটা অনেক সময় বেড়েও যেতে পারে, আবার যার হাই প্রেশার রুগী আছে তার রোগ বেড়েও যেতে পারে, আবার যার লো প্রেশারে যে রুগী তার হয়তো প্রেশারটা কমও হয়ে যেতে পারে।
হুম।
সেখানে আমাদের একটা গ্লোনইন বলে একটা ভালো ওষুধ আছে, সেই গ্লোনইনকে যদি আমরা তাকে খাওয়াই 4 ঘন্টা ইন্টারভ্যালে 2-3টে দিন খাওয়াই, তাহলে সে আবার সেই অস্বাভাবিক থেকে স্বাভাবিকের পর্যায়ে চলে আসবে। এরকম আমাদের কোনো তো স্পেসিফিক ওষুধ নেই হোমিওপ্যাথিতে। We treat the patient not the disease. আমরা রোগ নিয়ে চিকিৎসা করি না, আমরা রোগ নিয়ে চিকিৎসা করি না, হ্যাঁ, আমরা রুগীকে নিয়ে চিকিৎসা করি।
রুগী, হ্যাঁ হ্যাঁ।
রুগী যে সিমটমস দেবে সেই সিমটমসের ওপর বেস করেই আমরা ওষুধ দিয়ে থাকি। আমার কাছে আরও আমার এক বন্ধু ডাক্তার আছে, ডক্টর সুদর্শন সামন্ত, ওর কাছেও এই ধরনের অনেক পেশেন্ট আসছে, উনি এই ধরনের রুগীদের ওষুধ দিচ্ছেন, তাতে রুগীরা ভালো থাকছে।
নমস্কার স্যার।
আমরাও চেষ্টা করছি রুগীদের ভালো করা, এই আর কি।
এবারে একটু বলবেন যে কি ধরনের খাওয়া দাওয়া করবেন এখন তো? হ্যাঁ
হ্যাঁ, খাওয়া দাওয়া বলতে গেলে প্ল্যান ডায়েটই ভালো, নর্মাল খাওয়া, বেশি তেল ঝাল মশলা রিচ জাতীয় খাবার না খাওয়াই ভালো।
হুম।
তা বলে বলবে যে এই যে বিয়ে বাড়ি পড়ছে, অনুষ্ঠান বাড়ি পড়ছে, আমরা কি খাবো না? নিশ্চয়ই খাবে, তার মধ্যে একটুখানি দেখে শুনে খেতে পারলে ভালো, কারণ সবাই তো সব জিনিসটা সহ্য করতে পারে না। ধরুন একটু ফ্রাই জাতীয় খাবারগুলোকে অ্যাভয়েড করে চলা উচিত, যেখানে তেল ঘি মশলা জাতীয় খাবার সেগুলোকে একটু অ্যাভয়েড করে চলা উচিত।
হ্যাঁ।
যতটা পারা যায় নর্মাল খাবার খাবে, কোনো অসুবিধা কিছু নেই। জলটা পরিমাণ মতো খেতে হবে। এই
আর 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 স্নান দিনে একবার না দুবার?
স্নান দিনে দুবার করতেই পারা যায়।
করতে পারে।
হ্যাঁ, এটা কোনো ব্যাপার নেই, দুবার অনেকে আর তিনবারও করে ফেলে, এটা নিয়ে কোনো ব্যাপার নেই। তবে রোদ থেকে এসেই সঙ্গে সঙ্গে স্নান করা উচিত নয়। আমরা প্রথমে বলি সকালে ঘুম থেকে উঠেই আগে একবার স্নান করে নিন, তারপরে কাজে বেরান।
হ্যাঁ।
এবার দুপুরের দিকে যদি চান করার ইচ্ছা হয়, আপনি বাইরে থেকে এলেন, 1 ঘন্টা রেস্ট নিন, তারপরে স্নান করুন। আবার সন্ধ্যের দিকে অনেকের স্নান করা হ্যাবিট আছে, তারা করতে পারে, সন্ধ্যের দিকেও স্নান করতে পারে। দিনে 2 থেকে 3 বার ওই গরমকালে স্নান করা যেতেই পারে, এটা কোনো ব্যাপার না।
অনেক পরামর্শ জানলাম স্যার, আপনার কাছে এসে আমরা উপকৃত হলাম, আমাদের দর্শকরা উপকৃত হবেন। এবং এবারের মতো যাই, আবার আসবো অন্যদিন অন্য কোনো বিষয়ে আমরা পরামর্শ নিতে।